ছোট থেকে একটা কথা খুব শুনতাম, বইয়ের অঙ্ক মিলে গেলেও জীবনের অঙ্ক নাকি মেলে না। কিন্তু আমার ক্ষেত্রে তা ব্যতিক্রম। বরং আমার জীবনের অঙ্কের পথ নির্দেশক বইয়ের অঙ্ক। অনেকেই হয়তো অবাক হবেন, আসলে আমার জীবনে অঙ্ক শুধু বিষয় নয়, এক আবেগ বলা যেতে পারে। আমি তখন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। কর্মজীবনের বয়স ওই 6 থেকে 7 বছর হবে। স্কুল প্রতিষ্ঠার স্বর্ণজয়ন্তী উদযাপন উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রাতঃকালীন বিভাগের ছাত্রীরা যে গন্ধবিচার নাটকটি পরিবেশনা করবে তা পরিচালনার দায়িত্ব ছিল আমার। অনেক গণ্যমান্য ব্যক্তিরা অতিথি হিসেবে এসেছিলেন। সম্পূর্ণ স্কুল জুড়ে সাজ সাজ রব। উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুভ সূচনা হবার কিছুক্ষণের মধ্যে যখন প্রাতঃকালীন বিভাগের নাটক পরিবেশনার ক্ষণ ঘোষণা হলো, তখন ছাত্রীদের নিয়ে মঞ্চের পাশে দাঁড়ালাম এবং নাটক শুরু হলো। এক অদ্ভুত উত্তেজনা ছিল। হঠাৎ করে দর্শক আসনে চোখ চলে গেল। এক অবাক হওয়ার মতো ঘটনা ঘটল। অতিথি আসনে বিল্টুদাকে দেখতে পেলাম। মনে হলো, কিন্তু বিল্টুদা এখানে কোথা থেকে আসবে? কিন্তু না, বিল্টুদাকে চিনতে এত ভুল হবে না। ফিরে গেলাম স্মৃতির পাতায়। আমার ছোটবেলাটা কেটেছে গ্রামে। আমাদের গ্রামের নাম ছিল কুসুমপুর। যৌথ পরিবারে আমার বেড়ে ওঠা। আমার বাবারা ছিল 3 ভাই ও 2 বোন এবং আমার বাবা ছিল সবার ছোট। গ্রামের স্কুলেই স্কুল জীবন কেটেছে। আমি পড়তাম কুসুমপুর হাই স্কুলে। আমার দাদা দিদিরাও ওই স্কুলেই পড়তো। আমি বরাবরই অঙ্কে খুব কাঁচা ছিলাম। স্কুলে অঙ্কের পিরিয়ড এলেই ঘুম পেয়ে যেত আমার, মনই বসত না ক্লাসে। অঙ্ক বই খুলে বীজগণিত পাটিগণিত দেখলেই শরীর খারাপ লাগতো, মাথা ঘুরত। মনে হতো যারা এই সাবজেক্টটাকে সিলেবাসে রেখেছে তাদের কি প্রাণে মায়াদয়া ছিল না? ক্লাস 9-এ উঠে আমার অবস্থা আরও শোচনীয় হয়ে গেল। সম্পাদ্য উপপাদ্য যেন রাতের দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়াতো। ভেদক বিপ্রতীপ কোণ জীবনটাকে অশান্ত করে দিয়েছিল। আজও মনে পড়ে সেই দিনের কথা। ক্লাস 9-এর অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আমি অঙ্কে পাশ করতে পারিনি। অন্য সাবজেক্টে ভালোই পেয়েছিলাম, কিন্তু অঙ্কের নম্বর মোটে 20। কী করব কিছু বুঝতে পারছিলাম না। স্কুল থেকে বেরিয়ে বাড়ি কোন মুখে যাব, বাবা জেঠুদের কি বলবো, এইসব ভাবতে ভাবতে ঠিক করলাম বাড়ি ফিরব না। যেমন ভাবা তেমন কাজ। চলে এলাম আমাদের স্থানীয় বাস স্ট্যান্ডে। কুসুমপুর থেকে বর্ধমান শহরে যাওয়ার জন্য বাস চলতো, তখনও বাস আসেনি। একটা গাছের নিচে বসেছিলাম, তখনই দেখা হলো বিল্টুদার সাথে।
বিল্টুদা আমাদের গ্রামে খুব বেশি দিন হলো আসেনি। যখন আমি ক্লাস 6-এ তখন ওরা আসে আমাদের গ্রামে। আমার মেজদার বন্ধু ছিল বিল্টুদা, সেই সূত্রে প্রায় আসতো আমাদের বাড়িতে। শুনেছি বিল্টুদার এক বোন ছিল, কিন্তু খুব ছোট বয়সেই কঠিন অসুখে বোন মারা যায়। বিল্টুদা বোনের কথা ভেবে কষ্ট পেত। যখন ভাইফোঁটার সময়ে বিল্টুদাকে আমরা ফোঁটা দিতাম, চোখের কোণে জল দেখতাম। আমাকে ওইভাবে বসে থাকতে দেখে বিল্টুদা সত্যি কথা জানতে চায়, মিথ্যে বলার সাহস পায়নি। সব শুনে বিল্টুদা বলেছিল,
বোন, তোর এই দাদা থাকতে অঙ্কের জন্য তোকে আর ভাবতে হবে না। আজ থেকে আমি তোকে অঙ্ক শেখাবো।
দাদা বাড়িতে সবাইকে বুঝিয়ে এক বছর সময় চেয়ে নিয়েছিল আমাকে পাশ করানোর জন্য। যেই দিন বিল্টুদা প্রথম অঙ্ক করাতে এসেছিল, একটা রাখি এনেছিল ও বলেছিল,
বোন, আজ থেকে অঙ্ক তোর আরও একটা ভাই। এই রাখিটা সবসময় বইয়ের পাশে রাখিস। অঙ্ককে বোঝার চেষ্টা করিস, একজন ছাত্রী হিসেবে নয়, একজন বোন হিসেবে। দেখবি অঙ্ক তোকে কোনোদিন ছেড়ে যাবে না।
শুরু হলো এক নতুন যাত্রা। বীজগণিতে যেমন A plus B whole square এর সূত্র মুখস্থ করার পরিবর্তে গুণ করে বুঝে নেবার চেষ্টা করলাম। আবার কোনো এক মিশ্রণে কত লিটার জল মেশানো হয়েছে সেখানে এক্স দেখলে মনে হতো কোনো অপরাধী। শেষে যখন উত্তর মিলে যেত নিজেকে গোয়েন্দা মনে হতো। লেখচিত্রের অঙ্কে এক্স ও ওয়াই অক্ষ যেন দুই ভাই, কখনো ঝগড়া কখনো ভাব, সেই অনুযায়ী সমাধান করা। জ্যামিতির সেই ভেদক ও বিপ্রতীপ কোণ দাদা বুঝিয়েছিল দেশলাই কাঠি পরপর সাজিয়ে খেলার মধ্য দিয়ে। কখনো গল্প কখনো খেলা, এভাবেই মাধ্যমিক পরীক্ষায়ও পাশ করলাম খুব ভালোভাবে। অঙ্কে পেয়েছিলাম 80। বাড়িতে সবাই খুব খুশি হয়েছিল, কিন্তু বিল্টুদা তারপরে গ্রাম ছেড়ে শহরে চলে যায়। আমি বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করে প্রাইমারি স্কুলে চাকরি পাই। আমি চেষ্টা করি ছাত্রীদের মধ্যে অঙ্ক নিয়ে ভীতি কোনোভাবেই যেন তৈরি না হয়। মজার ছলে পড়াই, এইসব কিছু তো বিল্টুদার জন্য সম্ভব হয়েছে। সেই বিল্টুদাকে দেখে খুব আনন্দ হচ্ছিল। অনুষ্ঠান শেষ হতেই দাদার সাথে দেখা করি। বিল্টুদা আমাকে চিনতে পেরেছে দেখে চোখে জল এসেছিল। শহরে আসার পর থেকে গ্রামের সাথে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় দাদার। এতদিন পরে এইভাবে দেখা হয়ে যাবে কেউই ভাবেনি। দাদা বলেছিল,
আজ আমার খুশির দিন কেন জানিস? তুই শিক্ষিকা হয়ে ছাত্রছাত্রীদের পথ দেখাচ্ছিস। তোর অঙ্ক ক্লাসের প্রশংসা শুনে গর্ব হচ্ছে।
দাদা, তুমি রাখি দিয়ে অঙ্কের সাথে যে বন্ধনে আমাকে বেঁধে দিয়েছিলে তা এক চিরবন্ধন। আশীর্বাদ করো যেন এভাবেই এগিয়ে যেতে পারি।